নমস্কার বন্ধুরা, আমি অমৃতা চলে এসেছি আজকের নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আমিও অনেক ভালো আছি। শুভ সকাল। তো আজকের ভিডিওটা বন্ধুরা অন্যরকমভাবে শুরু করতে চলেছি। তো আমি আজকের দিনটা কিভাবে শুরু করছি সেটাই আপনাদের সামনে প্রথম থেকেই দেখাবো। তো আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমি আজকে কি দিয়ে আপনাদের সামনে শুরু করছি ভিডিওটা। আজকে আপনাদের সামনে কি রেসিপি তৈরি করব, তো একেবারেই ঘরোয়াভাবে কোনো মশলা ছাড়াই শুধুমাত্র একটু সবজি দিয়েই খিচুড়ি রান্না হবে। আমরা একটু আলোচনা করে নিয়েছি, এজন্য বাবাকে পাঠিয়ে দিলাম অলরেডি বাজারে সবজি আনতে। বাসায় যে সবজি আছে এটা দিয়ে আসলে সবজিটা হবে না, মানে আমার পছন্দ হচ্ছে না এই কারণেই আর কি। তো বাবা সবজি নিয়ে আসলে আবার রান্নাটা শুরু করতে যাব, তখন আপনারা দেখতে পাবেন। আমি একেবারেই সিম্পলভাবেই রান্নাটা করব। আর এই রান্নাটা বিশেষ করে স্টুডেন্টরা ট্রাই করে দেখতে পারেন, আর ছেলেদের জন্য বেশি সুবিধা হবে, কারণ ব্যস্ততার মাঝে আর ছেলেরা তো রান্না করতে পারে না, যারা অফিস করে তারাও অনেক সময় ফ্যামিলি নিয়ে থাকতে পারে না। তো ক্লান্ত হয়ে গেলে অনেক সময় খিদা নিবারণেরও প্রয়োজন পড়ে আমাদের প্রত্যেকের। তো এরকম সময় যদি এরকম ঝটপট একটু খিচুড়ি করে নেওয়া যায় বাসায় যে সবজি আছে সেটা দিয়েই, তো আমার মনে হয় একটু দ্রুতও হয় এবং কষ্টটাও একটু কম হয়। তো চলুন এবারে দেখা হবে খিচুড়ি রান্নার সময়। তো বন্ধুরা, সবজি খিচুড়ির জন্যে আমি যে সবজিগুলো নিব সেগুলো আপনাদেরকে একে একে দেখিয়ে দিব। তো যেহেতু সবজি খিচুড়ি, আমি আমার পছন্দ মতো সবজিগুলো ব্যবহার করছি, তো আপনাদেরও যার যেমন ভালো লাগার সবজি থাকবে সেগুলোই আপনারা ইউজ করবেন। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি আমি কি কি সবজি নিচ্ছি। এখানে আছে কেটে রাখা আলু এবং ছোট ছোট করে টুকরো করে রাখা গাজর নিয়ে নিয়েছি, কিছু টমেটো, আর এখানে নিয়ে নিয়েছি টুকরো করে রাখা মিষ্টি কুমড়া, ফুলকপি এবং খিচুড়ি রান্নার জন্যে কিছু কাঁচা ঝাল চিড়ে নিয়েছি। তো একে একে আমি এই সবজিগুলোকে চুলাতে দিয়ে ভেজে নিব আর কি। তো বন্ধুরা, আজকে রান্নাটা আমি গ্যাসের চুলায় করব না, সরাসরি চলে যাব কাঠের চুলায়। তো এখানে আমি কড়াই দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে এর ভিতরে দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। সামান্য একটু কালার করে নেব আলুগুলো ভেজে। তো বন্ধুরা, আলুগুলো এভাবে ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। দিয়ে দিচ্ছি ফুলকপি।
বন্ধুরা, কপির কালার যখন এরকম একটু হালকা ব্রাউন হয়ে আসবে সে সময় আমি কপিগুলোকে নামিয়ে নিব। দিয়ে দেব গাজর কুচি। বন্ধুরা, সবাই একটু চেষ্টা করবেন একটু সবজিগুলো কালারফুল দেওয়ার, যেমন হলুদ গাজরটা আছে, তারপরে কেউ কড়াইশুঁটি দিতে পারেন, একটু সবুজ কিছু দিতে পারলেন, তো সেক্ষেত্রে সবজিগুলোর কালারগুলো অনেক সুন্দর আসে এবং দেখতেও সুন্দর লাগে। আর দেখতে সুন্দর হলে খেতেও মনের দিক থেকে একটু আগ্রহ বাড়ে। সবশেষে ভেজে নেব মিষ্টি কুমড়া, কারণ মিষ্টি কুমড়াটা যদি আমি আগে ভেজে নিতাম তাহলে কড়াইতে অন্যান্য সবজিগুলো ভাজতে একটু অসুবিধা হতো, লেগে যাওয়ার সম্ভাবনা থাকতো। এই কারণেই লাস্টে আমি মিষ্টি কুমড়াগুলো ভেজে নিব। আমার কুমড়াগুলোও ভাজা হয়ে গিয়েছে, তো এবারে কুমড়াগুলোকে আমি নামিয়ে নিব। বন্ধুরা, ফোড়নের জন্য দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা এবং পাঁচফোড়ন। এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। এবারে ডালগুলো দিয়ে ভেজে নিব। ডালগুলোকে সুন্দরভাবে ভেজে নিব। ডালগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে এর ভিতরে চাল দিয়ে দিব। দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচিগুলো। দিয়ে দেব স্বাদ মতো লবণ, কিছুটা পরিমাণ হলুদ। এবারে ভালোভাবে কষিয়ে নেব, একটু ভাজা ভাজা আর কি। তো বন্ধুরা, আমার চালগুলো ভাজা ভাজা হয়ে গেছে, ডাল চাল দিয়ে আমি ভেজে নিয়েছি। এবারে একে একে এর সাথে সবজির যে সবজিগুলো আমি ইউজ করব সেই সবজিগুলো একসাথে মিশিয়ে আরেকটু তেলে নেড়ে নিব। তো সবজিগুলো দেওয়ার পরে এবারে সব কিছু একসাথে মিশিয়ে নিব।
কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। একটা কথা না বললেই নয়, অনেকে আছে যে এই সবজিগুলোকে না ভেজেই রান্না করতে পছন্দ করে। তো আমি কাঁচা সবজি রান্না করে খেতে পারি না আর কি, সিদ্ধ করে নিয়ে ওই ওইভাবে খাওয়াটা আসলে আমার হয় না। তো আমি একটু সবজিগুলোকে ভেজে নেওয়াই পছন্দ করি, যার কারণে আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। কেউ না চাইলে ওটা চাল ডাল দেওয়ার পরে জলের সাথে অ্যাড করে দিতে পারে। তো আমার সবজি এবং চাল ডাল একসাথে মিক্সড করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি আলাদা একটি হাঁড়িতে জল দিয়ে অলরেডি বসিয়ে রেখেছি, সেটা হয়ে গিয়েছে। এখন তার ভিতরে এই চাল ডাল সবজিগুলো দিয়ে চুলায় বসিয়ে দিব। বন্ধুরা, আমি এরকম একটি হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছিলাম। তো এবারে আমি এর মধ্যে চাল ডাল এবং সবজিগুলো অ্যাড করে দিব, এর ভিতরে দিয়ে দিব। তো বন্ধুরা, আমি চাল ডালের সবজিগুলো দিয়ে দিয়েছি। এবারে একটু নাড়া দিয়ে ঢেকে দিব। একবার একটু বাসায় সবাই ট্রাই করার চেষ্টা করবেন, আশা করি নিরাশ হবেন না, ভালো লাগবে। এবং দেখুন এখানে কিন্তু আমি আর কোনো মশলা দিচ্ছি না, কারণ মশলা না দিয়েই আমি সবজি খিচুড়িটা রান্না করছি যাতে সবার জন্যে এই রান্নাটা করে খাওয়া সম্ভব হয়, এই কারণেই। বন্ধুরা দেখুন আমার খিচুড়িটা অলরেডি দেখুন চাল ডাল তরকারি সব কিছুই সিদ্ধ হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি এখানে কিছুটা ঘি এবং গরম মশলা দিয়ে ঢেকে নামিয়ে রাখবো এবং দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনাটা সরিয়ে গরম গরম সবাইকে খেতে দিয়ে দিব। তো একবার বাসায় সবাই ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে আর কি। তো ঘি গরম মশলাটা দিয়ে দিব। তো বন্ধুরা, অনেকের কাছে ঘি নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা স্কিপ করে যাবেন। দেখুন বন্ধুরা, খিচুড়িটা সামান্য যে জল জল ভাবটা দেখা যাচ্ছে, এটা যখন আমি ঢাকা দিয়ে এখন রেখে দেবো পরে এটা সুন্দর হয়ে যাবে। বন্ধুরা, খিচুড়িটা আমি এই দেখেন নামিয়ে নিয়ে এসেছি। তো এরকম একটা গরম গরম বেগুন ভাজা দিয়ে, আর যদি বাসায় একটু আচার থাকে তো সেই আচারটা দিয়েও আপনারা এই খিচুড়িটা খেয়ে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না, ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
আজকে সহজ রেসিপিটা আপনারা দেখে নিলেন, বাসায় অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সবাইকে একটু খাইয়ে দেখবেন কিভাবে আমি খিচুড়িটা বানিয়েছি আপনাদের। তো এই পর্যায়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুল করবেন না, সাথে সাথে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায়।